সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে শনিবার, আজ ছিল শনিবার ৬ এপ্রিল ২০২৪। আর এই যে সামনে যেগুলো দেখছেন এগুলো চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের সার। আর এই গরুগুলো সর্বোচ্চ ৫০ হাজারের মধ্যে কেনাবেচা চলছে। তা আমরা একটু আপনাদের এই গরুগুলো একটু দেখাবো, দামের ধারণা দেবো। অর্থাৎ সর্বনিম্ন ৩৫ থেকে ৫০ হাজারের যে গরুগুলো কেনাবেচা চলছে সেইগুলো একটু দেখাবো। আর আমরা এখানে শুরুতে দেখছিলাম একটা লাল কালারের দেশাল জাতের ষাঁড় গরু। এই যে দেখছেন এই গরুটা আনুমানিক এক বছর খানিক বয়স হতে পারে গরুটার। চলেন আমরা একটু কথা বলতে চাই। ভাই কি খবর, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, মারেন না মারেন না মারেন না। দাম কত চাচ্ছেন এই গরুটার?
দাম তো আছে 52 55।
৫২ ৫৫। তো দেখি কত বলে, কত বলে? ৪৭ ৪৮। আর কত হলে দেওয়া যাবে? ৫০ হলে এইটা দেওয়া যাবে। এই যে দেখছেন এই গরুটা কিন্তু উনি ৫০ পর্যন্ত হলে বিক্রি করতে চাই। আর এটা হচ্ছে ওনার বিক্রি করার প্রত্যাশা। এখন দাম দর করতে গিয়ে হয়তো বা আরো ২-১ হাজার কমতে পারে। আর এটা দাম কত চাচা? ৪৮। এই যে এটা ৪৮ দাম চেয়েছে। বলছে কত বলছে? কত বলে? ৪০। আর বেচা কেনার দামটা ৪৫। এটা ৪৫ পর্যন্ত হলে বিক্রি হবে, সর্বশেষ ৪৫। কত কত বললেন ভাই?
হ্যাঁ, 50,500,
৫০,৫০০।
50,500,
কত বললেন?
50,500 কইছি ভাই।
৫০,৫০০। আলম ভাই কত চাইছেন লাস্ট? ৫৫। ৫০,৫০০ আর ৫৫।
আরে 51 দিব দাও, বাদ দিলে তো দাও। হ্যাঁ হ্যাঁ, 51 দিব দাও,
৫১ আর ৫৪।
হবে তো।
৫১ আর ৫৪। আচ্ছা এনামুল ভাই কয়টা কিনলেন আজকে?
এই আজকে চারটা কিনছি ভাই।
কোথায় গরুগুলা দেখা যাবে না?
এই যে এখানে দুইটা আছে ভাই,
দুইটা। আচ্ছা আমাদের বলেন তো, এই জোড়া কিনছেন না পৃথক ভাবে?
পৃথক পৃথক।
এটা কত কিনছেন ভাই?
এটা 45 নিছি ভাই, 45।
৪৫। দিয়ে কত দাম পাইলেন এখানে?
এই এলানিকে ধরলো ভাই। হ্যালো
ও কে বলে? আচ্ছা তার পাশেটা ভাই, ওটা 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 ৪৫।
হ্যালো, ওটা 45। হ্যাঁ কয়েক
৪৫। এই দেখছেন
200 কম হয় না।
45 করে দুইটা কিনছে।
এই আর 500 মারে মারে দে, আর 500 উঠে মারে দে, মারে মারে দে, আর 500।
আচ্ছা, আর কয়টা কিনবেন?
হ্যাঁ বলো ভাই। দেখি কটা কিনে আছে ভাই, কিনা তো টার্গেট আছে।
আচ্ছা, এখানে কিনে এখানে বিক্রি।
হ্যাঁ এখানে কিনে এখানে বেচবো।
আজকে কেমন বাজারটা বলেন তো ভাই?
বাজারটা কমে আছে ভাই, কমে আছে।
কমে আছে তাই নাকি? মানে এখন তো মানে ওই দাঁতালো গরু চাহিদাটা বেশি, যার কারণে এই রেটে গরুটা একটু দামটা একটু কমের দিকে,
দাদা হ্যাঁ, এই সাইডের গরুটা, আগর গরুটার দাম একটু কম আছে ভাই, কিন্তু দাদার গরুটার একটু দাম বেশি
কমের দিকে। আচ্ছা আচ্ছা, আর আপনার তো এই সাইজে গরু অল টাইম থাকে, তো আপনার একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
সবসময় থাকে ভাই।
হ্যাঁ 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 280।
01722659280।
আচ্ছা, এই তো 45 করে কিনলেন, এখন যদি বাসায় নিয়ে যান আর 550 করে লেখাই
হ্যাঁ
আরও খরচ আছে, দিয়ে এই দুটা বাসায় যেতে কত খরচ পড়বে?
এই গরুটা আমার পাশে ৬,০০০ করে পড়বে ভাই, ৪৬ করে পড়বে খরচ, মানে রাখাল আছে আর।
46 করে, মানে 1000 করে খরচ হবে। আচ্ছা, সব কিছু বাদ দিয়ে, সব বাদ দিয়ে যদি কেউ 1-1.5 হাজার টাকা লাভ দিতে চায় দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে,
1-1.5 হাজার লাভ দিতে চাইলে দেওয়া যাবে না? দেওয়া যাবে, সব আলোচনা ফোনে হবে।
হ্যাঁ পরে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আর ভাইয়া এটা কত কি দাম ভাই? 52। কত বলে? কত বলে? 43, 45। আর বেচা কেনার দামটা লাস্ট 48। এই যে এটা 48 পর্যন্ত হলে বিক্রি হবে।
এটা দাম এটা
এটা বললেন কত বললেন?
ওটা আমি ৫০ কেজি।
50। তখন থেকে তো দাম চলছে অনেকক্ষণ ধরে।
হ্যাঁ
এই দেন দেন, হলো না, হলো না। 50 আর 51।
৫০
লাস্ট চাইছে কত? 51।
৫১।
আর আপনারা বলছেন 50। 50 এবং 51। দেখছেন এই গোটা টানাটানি চলছে। এটা দাম কত এটার? 38। এটা কিন্তু ক্রস। কত বলে? সাড়ে কত? 31। আর কত হলে দেওয়া যাবে? 33 হলে দেওয়া যাবে এইটা। 33,000। কি হলো না, হলো না। এ মমিনুল ভাই কত বললেন? 48। আর কত চাইলো চাচা? কত চাই ওনারা?
বিক্রি করে দিলাম।
ও বিক্রি করলেন কত দিয়ে? 48 দিয়ে। 48 দিয়ে এটা কিন্তু বিক্রি হয়ে গেল। দেখছেন এই যে 48,000-এ এটা বিক্রি হয়ে গেছে।
এটা কিনলেন নাকি চাচা? বেচাবেন? দাম কত? হ্যাঁ, কত চাচ্ছেন? কত? 45 বলে। কত কি বলে? সেরকম বলে না। 40 40 ভাঙে। এই যে এটা 40 40 ভাঙে দাম বলে, 45,000 টাকা দাম চাচ্ছে এই গরুটার। কত হলে বিক্রি করা যাবে লাস্ট? এটা কত হলে ছাড়বেন? কত? 41। এটা সর্বশেষ 41,000 হলে বিক্রি করবেন। এগুলো কিন্তু সবগুলো 2025 সালে কোরবানির জন্য উপযোগী, আর 24 সালে কোনোটাই গরু কিন্তু প্রস্তুত হবে না। আর এই গরুগুলো একটু চাহিদা কম এখন, যার কারণে একটু দামটা কমের দিকে। তবে কিছুদিনের মধ্যে হয়তো চাহিদাটা বেড়ে গেলে কিন্তু দামটা একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে বেশ। এটা দাম কত চাচা?
দাম চাচ্ছি 48,
48 চাচ্ছেন, 40,000 কম আছে।
40,000 কোয়া ভাই,
কত হলে বিক্রি করবেন?
5,000 হলে বেশি।
5 মানে 45, 45 হলে বিক্রি হবে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।